আল ইহসান ফাউন্ডেশনের উদ্যোগে এবং সবর ইনস্টিটিউটের সহযোগিতায় তেইশে জুন রবিবার উলুবেড়িয়া হাজি ইসফাক সিনিয়র মাদ্রাসায় অনুষ্ঠিত হলো একদিনের ক্যারিয়ার গাইডেন্স কর্মসূচি। আর আল ইহসান ফাউন্ডেশনের এদিনের এই কর্মশালা থেকে ছাত্রছাত্রীদের পেশা সম্বন্ধে সচেতন করা হয়। আর এদিনের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব সাবির আহমেদ দাস সাহেব, যিনি ছাত্রছাত্রীদের মোট আড়াইশোর উপর পেশা আছে ভারতবর্ষের, আর তাই নিয়েই ধারণা দেন। পাশাপাশি কোন পেশায় গেলে ভালো ফল করবে ছাত্রছাত্রীরা তাই জানান তিনি। শুধু তাই নয়, কোন জায়গা থেকে কোর্স বা ট্রেনিং করলে সহজেই চাকরি পাওয়া যাবে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেন তিনি। পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আল কুরআন লন্ডন একাডেমির কনভেনার মোহাম্মদ আব্দুর রাকিব সাহেব। আর এদিনের এই অনুষ্ঠানে আগত সমস্ত ছাত্রছাত্রীদের হাতে বঙ্গানুবাদ কোরআন তুলে দেন উদ্যোক্তারা। পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আল ইহসান ফাউন্ডেশনের সভাপতি জাবিল মানোয়ার সাহেব, ছিলেন সংস্থার সম্পাদক ডক্টর মোহাম্মদ শামীম সাহেব, ফাউন্ডেশনের সদস্য আব্দুল কাদের সাহেব সহ অন্যান্যরা।
এইটা এই কেরিয়ার কী ধরনের গড়বে এই নিয়ে সরকারি স্কুল বা মাদ্রাসাগুলোতে করার কথা ছিল অনেক দিন ধরেই তাদেরকে গাইড করা, সেটা তারা করে উঠতে পারেনি। এনারা একটা উদ্যোগ নিয়েছেন। আর আমরা দেখতে পাচ্ছি মূলত এই তথ্যের অভাবে যে কে কোথায় কী করবে এই কারণেই কিন্তু সুযোগ হারাচ্ছে। তো এই কাজটাকে ধরে রাখতে হবে এবং এইটা একদিনের প্রোগ্রাম নয়। আমি যেটা উদ্যোক্তাদেরকে বলবো যে এদিকে নানান গ্রুপে পেরেন্টসদের সাথে কথা বলে, আর এটা একটা বড় কাজ হতে পারে, কেননা এদিকে মোটিভেট করার মতো লোক নেই যে কলকাতার এত কাছে থাকে অথচ অনেক কিছু জানে না। সেগুলো আমাদেরকে ধারাবাহিকভাবে এনারা আছেন আমাদের সাথে যৌথভাবে কখনো তথ্য দিয়ে আমরা সহযোগিতা করব এবং এটা গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি। এটা তো মার্কেট তার নিজের নিয়ম অনুযায়ী এ করছে, আমাদেরকে সচেতন হবে। যেমন আমরা যারা মোবাইলটা সঠিকভাবে ব্যবহার করতে পারি আমরা কিন্তু খুব বেনিফিটেড হয়, গাড়ি বুক করছি, খাবার বুক করছি, তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর উল্টো দিকে আমরা এই যে মোবাইলের যে অ্যাডিকশানটা, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা বড় কাজ করতে হবে যে পড়াশোনার কিন্তু বিকল্প নেই, মানে অফলাইন পড়াশোনা পড়াশোনা সেইটাই একমাত্র পার্থক্য তৈরি করে দিতে পারে এইটা। এবং এই জন্য আমরা একটা কিউরেটেড রিডিং স্পেসের কথা বলবো, যে লাইব্রেরির বাইরে আমরা যেটা করছি কিছু কিছু টেক্সট এনে পড়াচ্ছি যে এই বইগুলো পড়ো, যে মানুষের চিন্তা শক্তিটা বিলুপ্ত হয়ে গেছে কেন সারাক্ষণ স্ক্রল করছে। পড়ার অভ্যাস ফিরিয়ে আনার জন্য আমার মনে হয় এই আয়োজকদেরকে আমি পরে কথা বলবো যে আমরা একটা ক্যাম্পেইন শুরু করেছি চেয়ার ফর the reader বলে, যে আমরা সবাই একটা করে চেয়ার চেয়েছি, আমরা ওখানে বসে নানা রকম টেক্সট তাদেরকে বই দিচ্ছি, দিয়ে পড়ানোর অভ্যাস তৈরি করছি, তাতে খানিকটা বই পড়া একটা নেশা হতে পারে, এইটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমার নাম সাবির আহমেদ, আমি প্রতীচীর সাথে যুক্ত এবং সবর ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত আছি, গবেষণার কাজ এবং লেখালেখির সঙ্গে যুক্ত।
আহ, আমরা আলিসান ফাউন্ডেশন উলুবেড়িয়া আহ, তে অবস্থিত, হাওড়া জেলার। তো আমাদের মেনলি এডুকেশান আর কেরিয়ার এই সমস্ত নিয়ে এবং সোশ্যাল ওয়ার্ক নিয়ে কাজকর্ম হয়। আমাদের স্কুলও আছে। তো আহ, আমরা দেখতে পাই যে আজকে সমাজে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, বিশেষ করে পিছিয়ে পড়া মাইনরিটি এসসি এসটি সমাজের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু তারা ওয়াকিবহাল নয় যে তারা কী করবে, পড়াশোনা করে কী করবে। ফলে এই ইনফরমেশনের অভাবে তারা অনেকে পড়াশোনা ছেড়ে দেয় বা সঠিক জায়গায় না যেতে পেরে বিভিন্ন উম, আহ, কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, বা তারা নানাভাবে টাইম পাস করতে থাকে বিভিন্ন মোবাইলে গেমস খেলে বা এ খেলে। তো তাদের কাছে একটা ইনফরমেশন তুলে দেওয়ার জন্য আমরা এই বার্তাটা মানে উদ্যোগটা নিয়েছি এবং আগামী দিনেও তারা ম্যান টু মানে স্টুডেন্ট বাই স্টুডেন্ট কাউন্সিলিং করে আমরা এটাকে সাকসেস করার চেষ্টা করব। আজকে স্টুডেন্ট ছিল প্রায় নব্বই জনের কাছাকাছি স্টুডেন্ট এসেছিল এবং সব থেকে ভালো কথা হচ্ছে এই নব্বই জনের মধ্যে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ছাত্রী উপস্থিত ছিল, যেটা কিন্তু আ- আজ থেকে দশ বছর আগে দেখা যেত না, ছাত্রীদের সংখ্যা কম ছিল। কারণ ছাত্রদের থেকে ছাত্রীরা বেশি ওয়াকিবহাল হয়ে যাচ্ছে কেরিয়ার বা পড়াশোনার ক্ষেত্রে। আমরা ওদের নাম্বার নিয়েছি, হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ তৈরি করা হবে এবং আহ, সেখানে পাঁচজন দশজন করে ডেকে এবং তার উইথ প্যারেন্টস, তাদের বাবা মা সঙ্গে করে নিয়ে এসে তাদেরকে কাউন্সিলিং করা হবে, তাদের ইচ্ছা জানা হবে তারা কি করতে চায়, সেই অনুযায়ী তাদেরকে গাইড করা হবে যে এই ইচ্ছা অনুযায়ী এই পেশা আছে বা এইখানে পড়াশোনা করলে তোমরা কেরিয়ার তৈরি করতে পারবে।
ইকোনমিক।
ইকোনমিক দুর্বল তো অলরেডি আমরা একটা আহ, আমাদের স্কুল চলে, সেখানে ইকোনমিক যারা দুর্বল আছে তার একটা জাকাত জাকাতের একটা কালেকশন হয়, সেখান থেকে তাদেরকে হেল্প করা হয় এবং আমরা ইকোনমিক যারা দুর্বল তাদের আমাদের কোচিং সেন্টার ফ্রিতে পড়ানো হয় এবং যারা ইকোনমিক দুর্বল আছে, যে কোনো কোর্স করতে যদি কোনো সমস্যা হচ্ছে, আমরা সেইভাবে যেভাবে করে আসছি এতদিন আমরা হেল্প করবো এবং বইপত্র কেনা বা কেরিয়ার তৈরি করতে গেলে যে কেরিয়ারে কোর্স করতে খরচ খরচ খরচা হয় সেগুলো আমরা যতটা সম্ভব বেয়ার করার চেষ্টা করবো ফাউন্ডেশন থেকে।
এর।
বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় হয়, যখন আমফান ঝড় হয়েছিল বা বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে আহ, ত্রাণ পৌঁছে দেওয়া থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আমাদের আহ, রমজান মাসে আসে যারা আহ, ইফতারের টাকা জোগাড় করতে পারে তাদেরকে ইফতার পৌঁছে দেওয়া এবং আরও বিভিন্ন আহ, যারা বই কিনতে পারে না, যারা বিবাহের জন্য মেয়েদের সমস্যা হয়, এই সমস্ত সামাজিক কাজে তিনশো পঁয়ষট্টি দিনই প্রায় আমরা আহ, বিভিন্নভাবে কাজ করে চলেছি। এবং আর একটা বিষয় হলো যে আমাদের উম, একদম যারা গরিব মানুষ, যারা আহ, দেখা যায় যে কিছু আর্নিং করার জায়গা নেই, সেখানে আমরা জাকাতে একটা কালেকশন তৈরি করছি এবং সেখান থেকে বিভিন্ন তাদের হেল্প করা, কাউকে টোটো কিনে দেওয়া, অলরেডি আমরা এই কাজ করেছি এবং কাউকে একটা ভ্যান কিনে দেওয়া, কাউকে ছোটো প্রসাদ বিষাদ দিয়ে আহ, মুদিখানা দোকান বা পান দোকান এসব করে দেওয়া। তো এই আহ, কাজগুলো আমরা অলরেডি করেছি এবং আগামী দিনে আরও বৃহত্তর পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। জামিল মনোয়ার, আমি আলিসান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট।